প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাব গুহাবাসী যুবকদের কাহিনী। আসহাবে কাহাফের কাহিনী ইসলামের ধর্মগ্রন্থ আল কোরআনের সূরা আল কাহাফের আঠারো এর নয় থেকে ছাব্বিশ আয়াতে বর্ণিত হয়েছে। এটি কয়েকজন যুবকের একটি অলৌকিক ঘটনা, যারা দীর্ঘ সময় তিনশো বা তিনশো নয় বছরের অধিক গুহায় ঘুমিয়েছিলেন। এই সম্পর্কে জানতে গেলে আমাদের ছোট্ট একটি কাহিনী শুনতে হবে। আসুন কাহিনীটি জেনে নেই। একটি শহরে এক অত্যাচারী রাজা, সম্ভবত দাকিয়ানুস নামে পরিচিত ছিল, যে মূর্তি পূজা ও কুফর প্রচার করত। কিন্তু কিছু কিছু যুবক আল্লাহর প্রতি ঈমান এনেছিলেন এবং মূর্তি পূজাকে প্রত্যাখ্যান করেছিলেন। যখন রাজা তাদের বিশ্বাসের বিরুদ্ধে জোরাজুরি করল, তখন তারা শহর ছেড়ে পালানোর সিদ্ধান্ত নিল। আল্লাহর সাহায্যের আশায় একটি গুহায় আশ্রয় নিয়ে তারা পালিয়ে থাকেন। সেখানে আল্লাহ তাআলা তাদের ঘুমিয়ে রাখেন দীর্ঘ তিনশো বা তিনশো নয় চন্দ্রবর্ষ বছর। তাদের সঙ্গী ছিল একটি কুকুর, যে গুহার প্রবেশদ্বারে বসেছিল। আল্লাহ তাআলা তাদের ঘুম পাড়িয়ে রাখেন এবং সূর্যের আলো এমনভাবে প্রবাহিত হতে দেন যাতে তাদের শরীর সংরক্ষিত থাকে। সময়ের সাথে সাথে তারা এক নূতন যুগে চলে আসে, যেখানে তাদের শহরে ইসলামিক বিশ্বাস প্রতিষ্ঠিত হয়েছিল। যখন তারা জেগে ওঠে, তারা মনে করল যে তারা মাত্র একদিন বা কয়েক ঘন্টা ঘুমিয়েছে। তাদের মধ্যে একজন বাজারে খাবার কিনতে গেল। খাবার কিনতে গিয়ে দেখে চারপাশের পরিবেশ একেবারে বদলে গেছে এবং তার কাছে থাকা প্রাচীন মুদ্রা দেখে লোকজন অবাক হচ্ছে। এই ঘটনা শহরের মানুষের কাছে আল্লাহর এক নিদর্শন হয়ে ওঠে, যা জীবন মৃত্যুর ওপর তার ক্ষমতা প্রমাণ করে। পরে সে যুবকেরা আবার গুহায় ফিরে যায় এবং আল্লাহ তাআলার ইচ্ছায় চিরতরে নিদ্রায় শায়িত হয়। আল্লাহ তাআলার অপার মহিমা। প্রিয় বন্ধুরা, আল্লাহর প্রতি বিশ্বাস ও তাকওয়া অর্জন করতে হবে। যারা সত্যের পথে থাকে আল্লাহ তাআলা তাদের রক্ষা করেন। সময় ও জীবনের অনিশ্চয়তা। সময় আল্লাহর হাতে, তিনি ইচ্ছা করলেই যে কোনো কিছু ঘটাতে পারেন। পুনরুজ্জীবন ও কেয়ামতের বিশ্বাস। এই ঘটনা কেয়ামতের দিন পুনরুত্থানের এক মহাবিশ্বাসের নিদর্শন। এই ঘটনা আজও মুসলমানদের মধ্যে এক গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত হিসেবে বিবেচিত হয়, যা ধৈর্য, বিশ্বাস এবং আল্লাহর প্রতি সম্পূর্ণ নির্ভরতার শিক্ষা দেয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের সাথেই থাকবেন।